আজকে ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি, চারিদিকে কোথাও আল্লাহর নবীর শানে গুস্তাকি হলে আমরা মিছিল করার জন্য তৈরি হয়ে যায়, ময়দানে নামার জন্য তৈরি। বিশ্ব নবীর অপমান সইব না কো মুসলমান, তুই তো একটা নিজে বেঈমান। কথা বলে না, মানে নিজে করব ভালো, অন্য কেউ করলেই কালো। তুমি তো নবীর দুশ্মন, তুমি তো নবীর শত্রু, তুমি তো রবের শত্রু। তুমি তোমার নিজের বিবেকটা দেখো, আমি যদি নিজে চোর হয়, চোরের বিচার করা যাবে? কথা বলে না। তাহলে আমি বিশ্বনবীর অপমান কেউ করলো, আমি সইতে পারলাম না, ময়দানে নেমে পড়লাম, তো আমি কি আমার রসুলকে অপমান করিনি? আরে কথা বলেন, আমি কি আমার রসুলের অপমান করিনি? তাহলে আমি যখন খুদ নিজে আমার রসুলের অপমান করেছি, আমি অন্যের বিচার করব কি করে? আর আমাদের একটা অভ্যাস আছে, ফেতনাত আছে, আমরা ল্যাজ তুলে দেখি না এড়ে না বেড়ে, শুধু যাই তেড়ে। কে কি করেছে, কি ঘটনা, কি ওসব কিচ্ছু দেখার দরকার নাই। বিড়ি টানতে টানতে কাঁচা মারতে মারতে ছুটছে, বলছে চল দেখে নেবো আজকে। কি দেখবি তুই? দেখবিটা কি? আজকে এই জন্যই আপনি আপনার ইমানের দুর্বলতার কারণে কোণঠাসা। আজ দেখেন ভারতবর্ষের জমিনে বহু মসজিদ কি সব সার্ভে করার জন্য উঠে পড়ে লেগেছে। কাদের দুর্বলতা? কথা বলো না, কাদের দুর্বলতা? আপনাদের দুর্বলতা। কাদের? ইমানওয়ালারা যদি প্রকৃত মজবুত ভারতবর্ষের চল্লিশ কোটি মুসলমান, হ্যাঁ, আপনার সংখ্যাগুলোকে আপনাকে কমিয়ে দেখানো হয়। এই চল্লিশ কোটি মুসলমান যদি প্রকৃত ইমানওয়ালা হতো, সূরার নাম সূরা মুহাম্মদ, ছাব্বিশ নম্বর পারা, ছয় নম্বর সাফার লাস্ট আয়াত, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন ঈমানওয়ালাদের অভিভাবক হলাম আমি আল্লাহ। ঈমানওয়ালা জিধার আমার রব সিধার, ঈমানওয়ালা যেই দিকে আমার আল্লাহ, জোরে বলেন, সেই দিকে আল্লাহ, সেই দিকে। আজ বড় আফসোস নিয়ে বলছি, দুনিয়াতে হিন্দু ভাইরা, হিন্দু মায়েরা, হিন্দু ধর্ম অবলম্বী ভাইরা যারা আছেন, মায়েরা যারা আছেন, দেখবেন ভিন্ন ভিন্ন দেবদেবীকে পূজা করে। পূজা করার পরেও কিন্তু বলে উপরওয়ালা বলে একজন আছে। কিওয়ালা বলে? জোরে বলেন, জোরে বলেন। উপরওয়ালা, নিচেওয়ালা কেউ বলে? কিওয়ালা বলে? উপরওয়ালা। বহু মায়েদেরকে আমরা দেখেছি, হিন্দু মায়েদেরকে, যেহেতু আমার কাছে বহুজনাই আসে, মসজিদের পাশ দিয়ে যখন আসে দেখবেন এমন সালাম ঠুকতে ঠুকতে প্রণাম করতে করতে যায়। অর্থাৎ তারা জানে এটা ভগবানের ঘর, তারা জানে এটা ভগবান বলে তারা বিশ্বাস করে। আমরা আল্লাহ বলি, কিন্তু তারা ভগবান বলে, উপরওয়ালা তো বলে। জোরে বলেন। তাহলে বোঝা গেল ভগবান উপরে আছে না নিচেই? জোরে বলেন। আরে মোদি বাবু উপরে, উপরওয়ালা বলে আল্লাহ, তো উপর দিকে খনন করা বাদ দিয়ে নিচেই কেন করিস? আরে ভগবান যদি আল্লাহকে খুঁজতে হয়, উপরওয়ালাকে যদি ভগবানকে খুঁজতে হয়, তো নিচেই খুঁজবো না উপরে? এই কথা বলে না। কোথায় এ খুঁজছে? কোথায়? আশ্চর্য মানুষ। ওরে খনন করে গ্যাস খোঁজো, কাজ হবে, দেশের উপকার হবে। খনন করে তেল খোঁজো, খনন করে খনি খোঁজো, দেশের উপকার হবে। ও খনন করে হিন্দু মুসলমানের বিভেদ খুঁজে কোনো লাভ হবে? লাভ হবে না। কিন্তু বড় আফসোস নিয়ে বলছি, বর্তমান এই সময়ে সম্বাল মসজিদ সহ আপনারা গত দুই দিন আগেও সম্বাল মসজিদের ওই এলাকার আশেপাশের কোনো জায়গার মসজিদের মুয়াজ্জিন মসজিদে আজান দিয়েছে প্রকাশ্যে, অ্যারেস্ট। দুই লক্ষ টাকা দিয়ে তবে পুলিশ স্টেশন থেকে ছাড়িয়ে নিয়ে এসে। আমি বলছি, দেশে আইন চলবে না কারোর ব্যক্তিগত শুধু মত চলবে? কথা বলেন। ভারতবর্ষ কারোর বাপের কোনো সম্পদ একা নয়, ভারতবর্ষ কোনো বাপুতিকালী সম্পত্তি নয়। ভারতবর্ষের সংবিধান, আমি একজন সংবিধানের ছাত্র, হ্যাঁ সংবিধান আমি পড়েছি, আমি দায়িত্ব নিয়ে বলছি ভারতবর্ষের সংবিধানের চোদ্দ নম্বর ধারা, পনেরো নম্বর ধারা, একুশ নম্বর ধারা, সাতাশ নম্বর ধারা, এগুলো খুলুন। ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রে, গণতান্ত্রিক রাষ্ট্রে আইন কারোর বাপতিকালী কোনো সম্পদ নয়, নিজের মতো করে আইন চালাবে, দেশ চলবে কারোর মতের উপরে নয়, দেশ চলবে সংবিধান অনুযায়ী চলবে।
এটাই হলো ভারতবর্ষের রুলস। আর সংবিধান অনুযায়ী যদি চলে, উনিশশো একানব্বই সালে নরসিংহ রাওয়ের আমলে পার্লামেন্টে যে আইন পাশ হয়, আলহামদুলিল্লাহ আমরা সম্মান জানাই। গত দুই দিন আগে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট একটা অর্ডার করেছেন, ওই উনিশশো একানব্বই সালের ওই পার্লামেন্টের ওই অ্যাক্টের উপরে, ওই আইনের উপরে মামলা হয়েছে। নরসিংহ রাওয়ের আমলে উনিশশো একানব্বই সালে পার্লামেন্টে পাশ হলো বাবরি মসজিদ ছাড়া আর কোন ধর্মস্থানের উপরে ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশের পূর্বে যে ধর্মস্থান যে অবস্থায় ভারতবর্ষের মাটিতে আছে সেই অবস্থায় থাকবে, ওর ওপরে নতুন করে কোনো মামলা হবে না। এই আইন যদি উনিশশো একানব্বই সালে পার্লামেন্টে পাশ হয়ে থাকে, তাহলে আজকে মসজিদ কোন সার্ভে করার অর্ডার দিচ্ছে কোন কোন আইনের বলে? আলহামদুলিল্লাহ দুই দিন পূর্বে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে, পরবর্তী শুনানির পূর্বে কোন মসজিদ কোন ধর্মস্থানের উপরে কোনো সার্ভের নতুন করে মামলাও হবে না, আর নতুন করে কোনো সার্ভের অর্ডার করতে পারবে না। আজকে আঙ্গুল দেখাচ্ছে, বুড়ো আঙ্গুল দেখাচ্ছে আইন। একটা জিনিস মাথায় রাখতে হবে, আইনের জন্য মানুষ না দেশের মানুষের জন্য আইন? জোরে বলেন, মানুষ আগে ছিল না সংবিধান আগে ছিল? আরে মানুষ আগে ভারতবর্ষে স্বাধীন হয়েছে, তারপরে তো সংবিধান নিয়ে এসছে উনিশশো উনপঞ্চাশ সালে, স্বাধীন হয়েছে সাতচল্লিশে। শুধুমাত্র আমাদের দুর্বলতা, ইমানের দুর্বলতা। সব থেকে পাওয়ার শক্তি যেটা মুসলমানদের, তার নাম হলো ইমান। সেটা সব দিকে দুর্বল। কেন দুর্বল? আমাদের খাদ্য হারাম, আমাদের খাদ্য, নজর হারাম, শ্রবণ শক্তি হারাম, অন্তর হারাম হয়ে গেছে। সবই তো হারামের ভিতরে ঢুকে গেছি। হালালের পথে যদি না থাকি, আমার রবের সাহায্যের আশা কি করে করি?